ভিউয়ার্সদেরকে। এই দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর কিন্তু চেইনটা লাভের মধ্যে। প্রাইস জানালাম, তাছাড়া আরো অনেকগুলাই আছে, ভিউয়ার্সরা চাইলে এসে দেখে নিতে পারে। এগুলা কিন্তু একটু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাংলাদেশি কিং এ সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। বরাবর নতুন আজকে আবার গোল্ডের ভিডিও। আর এই দেখুন আমার হাতে চমৎকার কিছু চেইন আছে। সো বাইরের দোকানের এই নতুন এই ডিজাইনগুলোর চেইনগুলো এসেছে একটু হেভি ওয়েটের মধ্যে। সো এগুলো আপনাদেরকে কাছ থেকে ড্রেসিংগুলো দেখাবো এবং প্রাইস সম্পর্কে আইডিয়া দেবো। আর সেই সাথে বর্তমানে গোল্ডের প্রাইস কিরকম আছে সেটা আমরা জানবো। কি করতে হবে, ফুল ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবভিয়াসলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে ছোট্ট একটা বেল আইকন আছে সেটাও বাজিয়ে রাখবেন।
واحد يشتري مية وخمسة وثمانين، اثنين يشتري مية وخمسة وتسعين.
আর ফেসবুক পেজে থেকে থাকলে পেজটাকে ফলো দিতে ভুলবেন না।
والله كده هذا خمسة ريال زايد مية وثمانين أو خمسة ريال زايد.
সো আমি দেখে বুঝে গেছেন যে আমি আমাদের রনি ভাই এবং রেজা ভাইদের দোকানে এসেছি। সো বর্তমানে আমার সাথে রেজা ভাই অ্যাটেন্ড করবেন। তো চলুন আমরা রেজা ভাইয়ের কাছে যাই, ফার্স্টে গোল্ড প্রাইস জানি, দেন আমরা এই চমৎকার কিছু চেইনের ড্রেসিংগুলো দেখে নিই।
আছি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আমরাও। সো ভাইয়া ফার্স্টে একটু গোল্ড প্রাইসটা আমাদেরকে জানিয়ে দেন কিরকম চলছে আপনাদের মার্কেটে।
গোল্ড প্রাইসটা ভাই যান আপনার আগের থেকে একশো বিরানব্বই টাকা ছিল, একশো একানব্বই টাকা বিরানব্বই টাকা ছিল, একশো নব্বই রিয়াল গোল্ড প্রাইস আজকে।
আচ্ছা আচ্ছা, নব্বই রিয়ালে আসছে, তারপরে ট্যাক্সটা এড হবে। এটা হচ্ছে বাইশ ক্যারেটের, আর একুশ ক্যারেটের
তারপর ট্যাক্স একুশ ক্যারেটের একশো আশি,
একশো আশি, তারপরে ট্যাক্সটা এড হবে।
একশো আশি রিয়াল। তারপরে আপনি একটু যেহেতু আপনার আসলে গোল্ড প্রাইসটা, হ্যাঁ হ্যাঁ গোল্ড প্রাইসটা একটু মূলত আপনার এটা ইন্টারন্যাশনাল গোল্ড প্রাইস, এটা হচ্ছে এখানে যেরকমই শো করে সেখানে সেরকমই আমি আমরা বিক্রি করি।
অবভিয়াসলি আমরা স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিই। ইয়া সেরকমই আপনারা ধরবেন।
এর একটা কথা, আমি কিছুক্ষণ আগে আপনার স্বর্ণ বিক্রি করছি আপনার একশো নব্বই রিয়াল করিয়া, এখানে কিন্তু আবার এক রিয়াল করে বাইরে গেছে।
ওকে ওকে,
মানে মানে এটা দেখানোর এটা বলার কারণটা হচ্ছে আপনার যে আপনার গাইজদের বুঝতে হবে যে আপনার ক্রেতাদের বুঝতে হবে যে একটা জিনিস, যে গোল্ড প্রাইসটা আসলে সবসময় একরকম থাকে না, ঘন্টায় না পাঁচ মিনিট এক সেকেন্ড তাতে আপ ডাউন হয় আপনার।
আচ্ছা আচ্ছা, মনে হয় সব সময় ঘন্টায় ঘন্টায় চেঞ্জ হতে পারে। আচ্ছা আচ্ছা,
আপডেট এখন প্রাইস হচ্ছে মূলত একশো একানব্বই রিয়াল।
একানব্বই রিয়াল। আচ্ছা আচ্ছা, সো সব কিছু সহকারে এক ভরি স্বর্ণের রেট কত আছে এই মুহূর্তে আপনার বাইশ ক্যারেটের?
জি, এগারো গ্রাম ছ পয়েন্টে বাংলাদেশের এক ভরি হয়, তার মানে ষোলো আনা কিন্তু করছি পঁচিশশো বায়ান্ন রিয়াল আপনার রিয়াল রিয়াল টাকা হিসেবে, রিয়াল হিসাবে পঁচিশশো বায়ান্ন রিয়াল আসে।
আচ্ছা আচ্ছা, ষোলো আনা এক ভরির দাম
কিন্তু আপনার এটা যদি আপনার ইয়াতে কনভার্ট করেন, আপনার এখন একটু বাংলাদেশের রেট কম, রেট কম হিসেবে গোল্ড প্রাইসটা একটু বেশি দেখায়।
অবশ্যই একটু বেশি দেখায়,
আমরা কিন্তু আপনার মাসানিক মাস দুই মাস আগে কিন্তু আপনার বাংলাদেশি টাকা হিসেবে গোল্ড প্রাইস পড়তো তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা
বাংলাদেশের টাকার মানটা বেড়ে যাওয়াতে আপনার গোল্ড প্রাইসটা একটু বেশি পড়ে, তার মানে পরে
বেশি পড়ে, কিন্তু তাও কিন্তু বাংলাদেশের সাথে দশ হাজার টাকার মতন ডিফারেন্স আছে এখনো, ডিফারেন্স থাকে সবসময়।
দশ হাজার টাকা মিনিমাম বা দশ হাজার টাকা আপনার ইয়া থাকে, ডিফারেন্স থাকে।
প্লাস গোল্ডের কোয়ালিটিটাও ভালো।
হ্যাঁ, আজকে পরে আপনার বাহাত্তর হাজার টাকার মতো পড়ে বাংলাদেশি টাকা হিসাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাইয়া, এটা হলো গোল্ডের প্রাইস। আর এই যে চেনগুলা চমক চালো, এগুলা কি ধরনের চেন বা কি নাম, এগুলা একটু খুব সুন্দর কিন্তু, আমি কাছের থেকে দেখাই ভিউয়ার্সদেরকে, দেখুন খুব সুন্দর ডিজাইন কিন্তু
আসলে এটা হচ্ছে মূলত এগুলো হচ্ছে স্পেশাল, এক কথা শেষ, এক স্পেশাল চেন, কথা বুঝতে পারছেন?
স্পেশাল এসেছে। ওকে ওকে, আর একটু হেভি ওয়েটের মধ্যে তাই না?
ডিজাইনটা একবারে আপনার হ্যাঁ একটু হেভি ওয়েট।
এগুলো হালকা ওজনের মধ্যে না। আচ্ছা আচ্ছা, একটা আমরা কাছের থেকে দেখাই ভিউয়ার্সদেরকে। এই দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর কিন্তু চেনটা, লাভের মধ্যে। সো একটা একটু ওজন সম্পর্কে আমাদেরকে আইডিয়া দেন।
এটা একটু মূলত এখানে আপনার কয়েকটা ডিজাইন আছে, যেটা তো ডিজাইন আছে আপনার সব সবকটাই আমি আনছি। এখানে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচটা পাঁচটা ডিজাইন আছে। আচ্ছা, এখানে একটা দেখছি আমি অনেক বড় ডিজাইন, এই দেখুন, এটা খুব সুন্দর কিন্তু এটা।
আর চেইনের ডিজাইনটা তো এইভাবে হাতে নিয়ে এভাবে একটা একটা এই যাতে ডিজাইনটা বুঝতে পারে এভাবে দেখান।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারে ভিউয়ার্সরা। এই আছে আরেকটা ডিজাইন, বুঝতে পারছি, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের আছে। আচ্ছা, যে কোনো আমরা একটু ওজন সম্পর্কে আইডিয়া নিই যে কতটুকু হতে পারে, কিরকম ওজন এবং প্রাইস অবভিয়াসলি।
হ্যাঁ, ডিজাইনের ডিফারেন্স আছে। এটা হচ্ছে আপনার বিশ গ্রাম দুই পয়েন্ট আছে, প্রায় পনেরো দুই ভরি।
আচ্ছা আচ্ছা,
বিশ গ্রাম দুই পয়েন্ট, বিশ গ্রাম দুই পয়েন্ট, হ্যাঁ
ওই ছোটোটাতে, ওইটা কিন্তু সব থেকে ছোট ছিল, তার মানে আইডিয়া করুন ভিউয়ার্স বড়গুলা কতটুকু হবে।
এটাই চার হাজার চারশো পঞ্চাশ রিয়াল মতো আসে, চারশো পঞ্চাশ রিয়াল এটা আপনার উনত্রিশ টাকা। আমি উনত্রিশ টাকায় কনভার্ট করতেছি, তো আপনার আসে প্রায় এক লক্ষ তিরিশ হাজার টাকা মতো আসে।
আচ্ছা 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 আচ্ছা, বাংলাদেশি টাকা এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে ওই চেনটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কিন্তু এগুলা। দেখি ভাইয়া, এটা হচ্ছে বাংলাদেশি টাকা এক লক্ষ উনত্রিশ হাজার টাকা, খুব সুন্দর। আচ্ছা, এখানে সব থেকে বড় যে চেনটা, এটা একটু দেখাই আমি, এইটা
জি,
এই দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর কিন্তু এটা গলায় দিলে মনে হবে যেন একটা চেইনই দিছে, যদিও বা এই ধরনের ইমিটেশনে পাওয়া যায়, বাট এটা হচ্ছে গোল্ডের।
এগুলা হচ্ছে মূলত যারা
আমাদের
এগুলো হচ্ছে মূলত যারা একটু আপনার সিম্পল পছন্দ করে, মানে নেকলেস বড় সড়ো পরবে না, এটা কাপড়ের উপরে পরবে একটা চেন বড় দেখে, এটা হচ্ছে মূলত তাদের জন্য।
পড়বে না, চেন পড়বে, পড়বে। আচ্ছা আচ্ছা, ওকে, সো এই তো এইটা একটু ওজন করে আমাদেরকে জানান, তাহলে আমাদের একটু আইডিয়া হয়ে যাবে।
এটা আছে আপনার প্রায় তেত্রিশ গ্রাম নয় পয়েন্ট, প্রায় তিন ভরি।
আচ্ছা, তিন ভরি কাছাকাছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিন ভরি, একটা চেইনেই তিন ভরি স্বর্ণ,
জি, তিন ভরি কাছাকাছি না, প্রায় তিন ভরি, তিন ভরি বলা যায়। জি, তেত্রিশ গ্রাম নয় পয়েন্ট। এটার প্রাইস আছে সাত হাজার চারশো পঞ্চাশ রিয়াল। সাত হাজার চারশো পঞ্চাশ কিন্তু আপনার উনত্রিশ টাকা যদি কনভার্ট করা হয় তাহলে আসে দুই লক্ষ পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। আচ্ছা ভাইয়া ঠিক আছে। তো আমরা কিন্তু ভিউয়ার্সদেরকে কাছের থেকে এই ড্রেসিং গুলা দেখালাম এবং কিছু দুই একটা প্রাইস জানালাম। তাছাড়া আরো অনেকগুলাই আছে, ভিউয়ার্সরা চাইলে এসে দেখে নিতে পারে। এগুলা কিন্তু একটু হেভি ওয়েটের, আমরা শুরুতেই বলেছি। তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে বরাবর মতন কিছু বলুন।
ভিউয়ার্সদের উদ্দেশ্য হচ্ছে, কথা হচ্ছে আপনার বরাবরের মতোই বলতেছি ইনশাল্লাহ, আমরা আসলে গোল্ড প্রাইসটা যা থাকে তার সাথে যদি আপনার যে আপনার কাস্টমার আসে, বাংলাদেশেরও হয় বিশেষ করে, তাদের জন্য একটা ছাড় দিয়ে থাকি, যেহেতু আমরা মেকিং চার্জের পয়সাটা রাখি না, যে মার্কেটের মতো আপনার যে একটা বলে একটা করে, এগুলো আমরা করি না ইনশাল্লাহ।
অবশ্যই। আচ্ছা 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 আচ্ছা
আমাদের কাছে আসলে কোনোদিনও প্রতারিত হবে না।
আচ্ছা
আর আরেকটা জিনিস, আমরা কিন্তু আমাদের দোকানে আস্তে আস্তে যে আপনার মানে একটু কালেকশন বাড়াইতেছি কাস্টমারের কারণে, আপনার যে ডিজাইনের পরিমাণটা একটু বাড়াইতেছি, তো সেই হিসেবে যদি আসে ইনশাল্লাহ সাধ্য মতো আপনার পছন্দ মতো আপনার ইনশাল্লাহ ক্রয় করতে পারবে এবং স্বল্প খরচে।
বাড়াচ্ছেন, আচ্ছা আচ্ছা, বাড়াই চেষ্টা করবেন অবশ্যই ভাইয়া। অনেক নতুন নতুন ড্রেসিং আসছে ভাইয়াদের দোকানে, আমরা নিয়ে আসবো আমাদের ভিডিওর মাধ্যমেও।
জি জি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, চেইন দেখে নিলাম, আর সেই সাথে গোল্ডের প্রাইসটা আমরা জানলাম, মোটামুটি কমের মধ্যে আছে গোল্ডের প্রাইস। আর চেইন তো আপনাদেরকে দেখালামই, একটু হেভি ওয়েটের মধ্যে ছিল চেইনগুলো। I hope আপনাদের কাছে ভালো লেগেছে আমার ভিডিওটা। যাদের কাছে ভালো লেগেছে তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর পেজে দেখে পেজটাকে ফলো করার জন্য।
কোনো মজুরি বসে বসে কিছু
এই দেখুন বাইরে কিন্তু অনেক কাস্টমার, এই দেখুন কাস্টমার থাকা সত্ত্বেও কিন্তু ভিউয়ার্স ভাইয়ারা আপনাদেরকে সময় দেন এন্ড আমিও আপনাদের জন্য ভিডিও মেক করি। সো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছিল। দেখা হবে নেক্সটে। রেজা ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
ওকে ভাই, ওকে।
Okay, thank you so much. ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় ইউটিউব চ্যানেল Bangladeshi king সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।